এমন কোন আমলের কথা বলবেন যার মাধ্যমে হজের সব পাওয়া যেতে পারে খুবই প্রাসঙ্গিক এবং যৌক্তিক প্রশ্ন এখন সাত আট লাখ টাকা লাগতেছে হজের জন্য সামনে না জানি দশ বারো লাখ টাকা লাগে দিন দিন এটা মানুষের সাধ্যের বাইরে চলে যাচ্ছে এরকম একটা পরিস্থিতি তারপরও যাদের প্রতিজ্ঞা থাকবে যে না আল্লাহর ঘরে আমি একবার হাজির হবই তারা চেষ্টা করবে টাকা জমানো শুরু করবে চোখের পানি ফেলবে আল্লাহ রব্বল ইজাদ অসম্ভবকে সম্ভব করে নেওয়ালা বহু মানুষ কিছুই নেই কিন্তু হজ করেছে আছে না নেই অনেক লোক আছে তো আপনি চেষ্টা করবেন নিরাশ হবেন না কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে কিছু কিছু আমলের মাধ্যমে আল্লাহ আল্লাহবুল হজের সবাব দান করেন আপনার হজের ফরজটা ওর মাধ্যমে আদায় হবে না কিন্তু আপনি সবটা পাবেন সেগুলো আমরা করতে পারি যেমন দৃঢ় প্রতিজ্ঞা এক নম্বর এটা যদি আপনি হজ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করেন সকল ব্যবস্থা গ্রহণ করেন এরপরে কোনো কারণে হজ করতে পারলেন না আল্লাহ আপনাকে পূর্ণাঙ্গ সবাব দিয়ে দিবে অনেক হাজি হিসাবে আমাদের দেশে ব্যবস্থাপনা ত্রুটির কারণে প্রতারণার কারণে এজেন্সিগুলো দেখা যায় যে হজের টাকা দিয়ে জমা দিয়ে হাজি ক্যাম্পে গিয়ে বসে আছে আসে কিন্তু তাদের ফ্লাইট হয় না ভিসা হয় না কোনো কারণে যাওয়া হয় না তো তাদের মন খারাপ হয় মন খারাপ হওয়াটা স্বাভাবিক কিন্তু যেহেতু ছিল আল্লাহ পরিপূর্ণ হজের সব তাদেরকে দান করে যদিও ফরজ আদায় হবে না কিন্তু সব পরিপূর্ণ হজ করে যা পাইতেন সে বিনিময় তিনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ অতএব এক নম্বর হলো হজ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা প্রত্যয় এবং প্রচেষ্টা যদি থাকে তাহলে নবী করিম সাল্লাম বলেছেন মানহাম্মান বিহাসানাতিন আমল ইয়ামালহা যে ব্যক্তি কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করেছে কিন্তু সে করতে পারে নাই আল্লাহ তালা তাকে ওই কাজটা করার সব দিয়ে দিবেন এজন্য হজ করতে পারছেন না অভাবে কিন্তু হজের সব চান তাহলে এক নম্বর কাজ কি করবেন হজ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা করবেন পদক্ষেপ নেওয়া শুরু করবেন এক দ্বিতীয়ত হলো বাসা থেকে কেউ ভালো করে পবিত্র হয়ে যদি মসজিদে আসে সালাত আদায় করবার জন্য তাহলে নবী সাল্লাম বলেছেন এই ব্যক্তি আল্লাহর রাহে আল্লাহর ঘরে হজ করনেওয়ালা এহরামরত ব্যক্তির সমান মর্যাদা পায় তাহলে আমরা তো এই কাজটা প্রায় দিন করি এখন এই সব পাওয়ার নিয়তে করুক এখন থেকে যে বাসা থেকে পবিত্র হয়ে মসজিদে যখন আসবো তখন নিয়ত হবে কি যে আমি আল্লাহর কাছ থেকে একজন আল্লাহর ঘরে যারা এহরাম করে যাচ্ছে তাদের যে মর্যাদা আল্লাহ আমাকে ওই মর্যাদা এখন দিবেন এই আমলটা করার মাধ্যমে আল্লাহ আপনি এটা আমাকে দিয়ে এই নিয়তে এই প্রাপ্তি আল্লাহর কাছে চেয়ে আপনি এটা করবেন ইনশাআল্লাহ আগে আগে মসজিদে আসবেন উজু করে মসজিদে চলে আসবেন মা বোনরা এখানে বলবেন আমরা কি করব আপনাদের জন্য অপশন হলো ওই যে পুরুষগুলোকে বাইরে করে দিবেন উজু করে এই আমলটা তাদের দিয়ে করাবেন তাহলে আপনি সেম সব পেয়ে যাবেন আচ্ছা এরপর আরেকটা আমল হলো এশাকের নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফজরের পরে যদি কেউ নিজ জায়গায় বসে জিকির আসকার তেলাওয়াতে মাশগুল থাকে সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পরে এশাকের নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়লো সুন্দর করে তাহলে ফজরের পরে পুরো সময়টা আজকার করে এশাকের নামাজ পড়লে আল্লাহ আমি তাকে পূর্ণাঙ্গ হজ পূর্ণাঙ্গ উমরার সব দান করবেন তাহলে এশাকের নামাজ পড়ার মাধ্যমে আমরা সবটা পেতে পারি চার নম্বর আমল হলো যদি কেউ কোন আল্লাহর বান্দা মসজিদে কুবায় মদিনা মসজিদে কুবায় গিয়ে যে কোনো নামাজ পড়তে পারে বাসায় উজু করে হোটেলে উজু করে মসজিদে কুবায় গিয়ে যে কোনো নামাজ পড়ে আল্লাহ তাল্লাহ তাকে একটা মাকবুল একটা পূর্ণাঙ্গ ওমরার সব দান করে একটা উমরার সব আল্লাহ তালা দান করে মসজিদে কুবাই গিয়ে নামাজ পড়বে তাহলে উমরার সব এখানে পেতে পারে শুধু ওখানে নামাজ পড়ার মাধ্যমে পাঁচ নম্বর হলো রমাদানে উমরা করা যদি রমাদানে কেউ উমরা করে তাহলে হজের সমান সব পায় কোনো কোনো হাদিসে আসছে নবী সাল্লাহামের সাথে হজ করলে যেরকম সব হতো রমজানে উমরা করলে সেরকম সব পাওয়া যায় ছয় নম্বর হলো কোন হাজি সাহেবকে হজে যাওয়ার ব্যবস্থা করে দিলেন আপনি সব রেডি করে দিলেন এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে হজের সব দান করবেন সাত নম্বর হলো তেত্রিশ বার সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর রাতে শোয়ার আগে যদি পড়েন তাহলে সেক্ষেত্রে আল্লাহ রব্বুল আলমিন এর বিনিময়ে ধনীরা ধন পাওয়ার কারণে হজ করা দান করা যত সব পায় আপনি আমলটা কারণে সেরকম সব পাবেন রাতে শোয়ার সময় নিয়মিত আমরা এই তেজবিগুলো পড়বো ইনশাআল্লাহ আর আট নম্বর আমল হলো আপনি বাসা থেকে যদি মসজিদে যান উদ্দেশ্য হলো এলেম হাসিল করা এই যে মজলিশটা এলেমের মজলিশ দিন শেখার মজলিশ দিন শেখার উদ্দেশ্যে যদি বাসা থেকে মসজিদে যান এই ব্যক্তিকে আল্লাহ রব আলিন হজের সমান হজের মতো সব দান করেন আজি সাহেবদের মতো মতো মর্যাদা তাহলে এই আটটা আমল আমরা করতে পারি আবার বলছি এক নজরে এক নম্বর হলো পাক্কা নিয়াত করা হজের জন্য এর জন্য চেষ্টা শুরু করে দেওয়া না করতে পারলে আল্লাহ তালা সব দিবেন দুই নম্বর হলো বাসা থেকে পবিত্র হয়ে উজু করে হজের এহরামকারী ব্যক্তির মতো সব পাওয়ার আশায় মসজিদে এসে সালাত আদায় করা এবং আগে আগে আসার চেষ্টা করতে হবে তৃতীয়ত হলো সকালে ফজরের পরে আপন জায়গায় বসে জিকির আজকার তেল করে অপেক্ষা করা সূর্য ওঠার পরে কিছুক্ষণ পরে এসাকে নামাজ পড়া চার নম্বর হলো মসজিদে কুবাই গিয়ে যে কোনো নামাজ পড়া পাঁচ নম্বর হলো রমজান মাসে ওমরা করা ছয় নম্বর হলো কোনো হাজি সাহেবকে হজ যেতে সহযোগিতা করা ব্যবস্থা করে দেওয়া আর সাত নম্বর হলো রাতের সহ সময় তেত্রিশ বার সোহানলা তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ অনেক গণনা আছে চৌত্রিশ বার আল্লাহ আকবর তো এই আমলটা করতে থাকা আর আট নম্বর আমল হলো মসজিদে বাহির থেকে শুধুমাত্র এলিম অর্জন করার জন্য যাওয়া নামাজ পড়ার জন্য তো আমরা আসি এলিম অর্জন করার জন্য যখন যাব তখন তার মাধ্যমে সব আমরা পেতে পারি